আসিফ আকবরের স্ত্রীর একটি ফেসবুক পোস্ট ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। সেই পোস্টে লেখা ছিল, বিপিএল খেলা বর্জনকারী খেলোয়াড়রা যদি আন্তর্জাতিক খেলোয়াড়ও হয়, তাদেরকেও বিসিবির উচিত হবে জাতীয় টিম থেকে বহিষ্কার করা। নতুন বহু খেলোয়াড় রয়েছে যারা ইনশাল্লাহ জাতীয় দলে সুযোগ পেলে দেশের জন্য সুনামি কুড়াবে। বেগম সালমা আসিফের এই পোস্টটি আপনাদের কাছে কেমন লেগেছে গঠনমূলক কমেন্টসের মাধ্যমে মতামত জানাতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। ধন্যবাদ। বিএনপির আসল চেহারা ফাঁস। নাহিদ ইসলাম বলেন, একটি দল বিভিন্ন ধরনের কার্ড দেবে বলে প্রচারণা চালাচ্ছে, কিন্তু টাকা কোথা থেকে আসবে তা বলছে না। হয় তারা ট্যাক্স বাড়াবে, নয়তো দলীয় কর্মীরাই এই কার্ড পাবে। মনে আছে আপনাদের, আওয়ামী লীগ দশ টাকার চাল খাওয়াবে বলে সতেরো বছরে দেশটাকে ছাড়খাড় করে দিয়ে গেছে। এখন বিএনপি নিয়ে আসছে আরেক ধান্দা, কার্ডের কথা বইলা দেশটাকে পুরা চুডলিং পং করে দেবে। কি বলেন আপনারা? কথায় যদি কোনো ভুল থাকে অবশ্যই কমেন্টসে জানিয়ে থাকবেন, আর যদি একমত থাকেন লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ। আহারে, গর্বে বুকটা ভরে গেল। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেন, বিএনপির ভদ্রতাকে দুর্বলতা ভাবা ঠিক নয়, বরং নম্রতা ও শান্তি বজায় রাখার প্রয়াস। বিএনপি গণতন্ত্রকে এগিয়ে নিয়ে যেতে চায়, এটাকেই বলে চোরের মায়ের বড় গলা। একমত হলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকার আহ্বান রইল। ধন্যবাদ। গণভোটে হ্যাঁ মানেই ফ্যাসিবাদের সমাধি। গণভোটে হ্যাঁ জয়যুক্ত হলে আগামী পঞ্চাশ বছরে শেখ হাসিনার মতো আর কোনো ফ্যাসিস্ট তৈরি হবে না। এবার ভেবে চিন্তে বলুন আপনি কিসে ভোট দিবেন। নেতা হলে চুরি করতে হবে, আমার মনে হয় জামাত এই কথা মানে না। আমি নিজে দেখেছি নিজামী সাহেব বাসা থেকে নিজের খাবারটা নিজেই নিয়ে আসতেন। জামাত ক্ষমতায় আসলে পাঁচ বছরের মধ্যে দেশ পরিবর্তন হয়ে যাবে, বললেন কর্নেল হাসিনুর রহমান। উনার কথার সাথে কে কে একমত আছেন? বেঈমান জাতির জন্য হাদি ভাই প্রাণ দিল, আফসোস। এক বেঈমান জাতির জন্য আমাদের ভাই আবরার হাদিরা প্রাণ দিল। আমাদের ভাই হাদি হত্যার বিচারের দাবিতে তোমরা যারা নীরব থাকলা, এই নীরবতা তোমাদের জন্য একদিন কাল হয়ে দাঁড়াবে। একমত হলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ। লজ্জা শরম কিচ্ছু নাই। দেবিদ্বারে বিএনপি মনোনীত এমপি প্রার্থী মঞ্জুরুল ইসলাম বলেন, চাঁদের গায়েও কলঙ্ক আছে, আর আমি তো চারবার এমপি ছিলাম, সামান্য ঋণ খেলাপি তকমা থাকবে না। নির্বাচন কমিশনকে পুনরায় বিবেচনা করার অনুরোধ করছি, বললেন মঞ্জুরুল ইসলাম। লজ্জা শরম তো থাকলে বলবে, আর লজ্জা শরম থাকবেই কিভাবে? উনাদের যে নেতা, উনাদের যে দলের চেয়ারম্যান, এতদিন ছিল ভারপ্রাপ্ত, এখন তো পুরোপুরি চেয়ারম্যান হয়ে গেছে, তো উনারই পাস্ট দেখুক না, উনি পাস্টে কি করে আসছে, তার মানে ভবিষ্যতেও সেটাই করবে। আর উনিও দেখে শুনে এসব চোরদেরই বাছাই করতেছে যাতে উনার চুরি করতেও সুবিধা হয়। কি বলেন? গঠনমূলক কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে যাবেন। ভারত পালাবে কোথায়? ভারতে বিনা নোটিশে গুড়িয়ে দেওয়া হলো দুই হাজার খ্রিস্টানদের ঘর। প্রতিবাদ জানিয়ে ইউরোপ থেকে চার হাজার ভারতীয়কে বহিষ্কার করেছে ইউরোপ। কে কে খুশি হয়েছেন এই পদক্ষেপের জন্য অবশ্যই লাইক এবং কমেন্টস করে পাশে থাকবেন। ধন্যবাদ। ঐক্য ছিল পতনের জন্য, ভবিষ্যতের জন্য নয়। মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ বলেছেন, শেখ হাসিনাকে সরাতে সকলে ঐক্যমত ছিল, কিন্তু কেমন সরকার চাই সেই ব্যাপারে কেউ কাউকে মানতে চায় না। সবাই নিজের মত চাপাতে গিয়ে এখন নিজেরাই সংঘাতে জড়াচ্ছে। হায় আফসোস, আমরা বুঝবো কবে? একমত হলে লাইক ও কমেন্টস করবেন। ধন্যবাদ। পুরো দেশ নীরব, সত্যটা বের হয়ে গেছে। ভাইরে ভাই, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানালেন, কিছু মানুষের লুটপাট জাতির সামনে তুলে ধরা হবে। এনবিআর, দুদক ও পুলিশ মিলে সমন্বিতভাবে তদন্ত করবে।
চল্লিশ হাজার কোটি টাকার সম্পদের সন্ধান পাওয়া গেছে। ভবিষ্যতে কেউ দেশের সম্পদ বিদেশে নষ্ট করতে পারবে না। এবার সত্যটা বের হয়ে গেছে, আর কোনো ভুলে চোখ বন্ধ রাখা যাবে না। ডক্টর ইউনূস, আপনাকে বলবো, আপনি যে চল্লিশ হাজার কোটি টাকার কথা বললেন, এখন পর্যন্ত আপনি জাতির কাছে কোনো কিছু তুলে ধরেননি। কেন সেটা জানতে চাই। কেন কেন কেন?